সোনা ভোর কেন বদমাইশি করছে টেবিলে উঠে।
না
ওপরে আলো দেখছো?
আমি ভয় পাচ্ছি।
হুম, এখানে এসে শুধু জ্বালাতন করছে। এই দেখছো কি অবস্থা করছে, বাঁধা দিলে চেঁচাচ্ছে, বাবারে ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে।
এমন কর, রেখে দাও রেখে দাও রেখে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চো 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 চো।
এই জিনিস অন্যরকম দেখো।
আমরা তারকেশ্বরে একটু কাজে এসেছিলাম, কাজটা সারতে সারতে দেরি হয়ে গেছে, তো ভাবলাম অনেকটাই বেলা গেছে, ভাবলাম রাত্রিবেলা রাত একটু রেস্টুরেন্ট থেকে খেয়েই যাই। ওই জন্য আমরা একটু রাইস আর চিলি চিকেন অর্ডার করেছিলাম, সেগুলোই খাচ্ছি এখন। মানে এই সার্ভ করে খা খেতে বসেছি, এখন আমি খেতে বসিনি। আর এই ছোটো মেয়ে এত বদমাশ করছে, না খেতে দিচ্ছে, টেবিলের খাবার প্লেট ধরে টানছে, সব কিছু ধরে টানছে, যে ফোন নিয়ে বসে দিচ্ছে, কিন্তু ফোন দেখার থেকে বেশি হুড়োহুড়ি করছে। মানে যে কী কী করে যে খাবো ভাবছি, নিচে না পেয়ে দেবো, এদিক ওদিক ছোটাছুটি করবে একটু হয়তো, নিয়ে আমরা টপাটপ খেয়ে নেবো। একে নিয়ে কোথাও গেলে আর কি বলবো, ও ফোনটা নিয়ে যে ফোন নিয়েও দেখছি উঠে পড়ছে, উঠে সব টানাটানি করবে, এই আর কি। তো খাবারটা ভালোই ছিল, রেস্টুরেন্ট রেস্টুরেন্টের খাবারটা ভালোই বেশ ছিল। তো টাটা।